জীবন মৃত্যু এক তিক্ত সত্য। কেউ মিথ্যে বললেও এক মুহূর্তের জন্য বদলানো যায় না। একজন মানুষ যতই প্রভাবশালী হোক না কেন, সে এর বন্ধন থেকে পালাতে পারে না। এই নশ্বর জগতের প্রতিটি জীবের সময়সীমা ইতিমধ্যেই নির্ধারিত। মৃত্যু এক অনির্বচনীয় সত্য, এটা সবাই জানে, কিন্তু মৃত্যুর পর কি হয় তা সবারই জানার ইচ্ছা আছে। আপনারা নিশ্চয়ই প্রায়ই মানুষকে বলতে শুনেছেন যে মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না। প্রায় লোকে বলে যে মৃত্যুর পর হয় স্বর্গ বা নরক, কিন্তু এর পেছনের রহস্য ও ক্রিয়া উভয় বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। কিন্তু মৃত্যুর পর আসলে কি ঘটে তা গরুড় পুরাণে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। মৃত্যুর আগে শেষ কয়েকদিনে একজন ব্যক্তি যমদূতকে কোনো না কোনো রূপে দেখতে শুরু করেন। মৃত্যুর পর তার আত্মা দেহ থেকে কোথা থেকে বের হবে তা আগেই ঠিক হয়ে গেছে। কোনো দ্বার দিয়ে একজন ব্যক্তিকে যমলোকে নিয়ে যেতে হবে। মৃত্যুর সময় দেহের কোন অংশ থেকে আত্মা বের হবে তা নির্ভর করে ব্যক্তির কর্মের উপর। আপনিও নিশ্চয়ই জানতে চান মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায়, সে কোনো জগতে ভ্রমণ করে এবং সে কি সুখ দুঃখ পায়। এই ভিডিওতে আপনি গরুড় পুরাণের শ্লোক এবং তাদের সহজ হিন্দু অনুবাদ দেখতে পাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। আপনাকে অনুরোধ করা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর মৃত ব্যক্তি একটি নতুন দেহ লাভ করে। মৃত ব্যক্তি এই দেহের মাধ্যমে যমের পথে যা কষ্ট পায় তাকে ভোগ করতে হয়। পাপী মানুষকে মৃত্যুর পর অনেক কষ্ট দেওয়া হয়। প্রথমত, পাপী মানুষের মৃতদেহ থেকে আত্মা বের করা হয়। এটা খুবই দুঃখজনক। গরুড় পুরাণে লেখা আছে, যখন কোনো জীবকে জোর করে তার দেহ থেকে বের করে নেওয়া হয় তখন সে চিৎকার করে। এর আকার বুড়ো আঙুলের সমান। যমদূতরা তাকে যম মার্গ বরাবর টেনে নিয়ে যায়, যেমন একজন দণ্ডনীয় অপরাধীকে নিয়ে যাওয়া হয়। নিজের মৃতদেহ দেখে সেই আত্মা খুব দুঃখ পায় এবং সারা জীবনের কৃতকর্ম চোখের সামনে ঘুরতে থাকে। এরপরে সেই আত্মা বুঝতে পারে যে তার যা করা উচিত ছিল তা করেনি। আত্মা যমদূতদের থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু যমদূত থেকে পালাতে পারে না। যমদূতরা তাকে নানা রকম কষ্ট দিয়ে যমের পথে এগিয়ে নিয়ে যায়। বিপরীতে যখন যে ভক্তি করে এবং সৎকর্ম করে তার কাছে সোয়ারি আসে, যার উপর বসে সে তার পৃথিবীর দিকে চলে যায়।
এমনইভাবে কোনো সৎকাজ সম্পন্ন ব্যক্তির শরীর ত্যাগের সময় বা পরে কোনো প্রকার ব্যথা হয় না, কোনো প্রকার কষ্ট দেয়া হয় না। বরং এই ধরনের ধার্মিক ব্যক্তিদের আত্মাকে সুগন্ধি ফুল দিয়ে সাজানো পথ ধরে নিয়ে যাওয়া হয়। বিপরীতে অশুভ আত্মাকে যমরাজের সামনে হাজির হতে হয়। ধর্ম নির্বিশেষে তার পাপ এবং পুণ্যের হিসাব করা হয়। পথিমধ্যে কুকুর তাকে কামড়ায় এবং তার পাপের কথা স্মরণ করে পীড়িত প্রাণীটি যমের পথে চলে। ক্ষুধা ও তৃষ্ণায় বিপর্যস্ত একটি প্রাণীকে সূর্যের দমকা হাওয়া সহ্য করতে হয়। যমদূতরা তাকে হত্যা করে এবং তাকে এমন একটি পথ দিয়ে নিয়ে যায় যেখানে জ্বলন্ত বালি আছে, পান করার জন্য এক ফোঁটা জল নেই এবং বিশ্রামের জায়গা নেই। আত্মা ক্লান্ত হয়ে পড়ে এবং বিভিন্ন স্থানে পড়ে অজ্ঞান হয়ে যায়। এরপরে সেই দুষ্ট আত্মাকে এমন একটি পথ দিয়ে নিয়ে যাওয়া হয় যেখানে আগুন অনবরত জ্বলতে থাকে। বড় আগ্নেয়গিরি সবসময় জ্বলতে থাকে। পথিমধ্যে মানুষ যন্ত্রণাদায়ক অত্যাচারিত হয়, যা দেখে সেই পাপী আত্মা ভয় পায়। সেখানে এত গরম যে প্রাণের শরীর পুড়ে যায়। এইসব দেখে সেই আত্মা পিছনের দিকে দৌড়ায়, কিন্তু যমদূতেরা তাকে অনেক পিটিয়ে এগিয়ে নিয়ে যায়। এমন আগ্নেয়গিরি আছে যেখান থেকে অবিরাম আগুন বের হয়, আবার আগুনের বিশাল নদীও আছে। এরপর যমদূতের দ্বারা সেই আত্মাকে তার পাপ অনুসারে বিভিন্ন শাস্তি দেওয়া হয়। গরম তেলের পাত্রে যেমন ঢেলে দেওয়া হয়, আর ভয়ানক প্রাণীরা আত্মাকে খেয়ে ফেলে। যমলোকে আত্মার কষ্টের শেষ নেই। আত্মা অনেক চিৎকার করে, কিন্তু শোনার কেউ নেই। বন্ধুরা, বিপরীতে একটি ভালো আত্মা এমন একটি পথ দিয়ে যায়, কোনটা ফুল দিয়ে তৈরি, আর যেখানে আছে খুব জমকালো দরজা। এবং তারপরে আত্মা তার ঈশ্বরকে দেখতে পায় এবং সেই আত্মা পৃথিবীতে কৃতকর্ম এবং সম্পর্ক ভুলে যায় এবং তার ঈশ্বরের দিকে চলে যায় এবং তার ঈশ্বরে হারিয়ে যায়। এরপরে আত্মা তার আবাসে পৌঁছে এবং তার বিশাল প্রাসাদগুলি দেখে খুব আনন্দ পায়। সেখানে কোনো কিছুরই অভাব নেই, সেখানে কোনো কাজ করার দরকার নেই, সেখানে সবসময় দুধের নদী বয়ে যায়। আর এমন কিছু গাছ আছে যেগুলো থেকে ফল তুললে সাথে সাথে আরেকটি ফল আসে। কোনো কিছুরই অভাব নেই। এমন খাবার সেখানে পাওয়া যায় যা অন্য কোনো পৃথিবীতে পাওয়া সম্ভব নয়। পক্ষান্তরে অশুভ আত্মা সমস্ত পাপ ভোগ করে ধর্মরাজের কাছে যায়। এই অশুভ আত্মা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত।
কিন্তু কিছুই পায় না এবং যমরাজ তার কর্মের ভিত্তিতে তাকে আট চার লক্ষ জন্মে পৃথিবীতে প্রেরণ করেন। যজুর্বেদে বলা হয়েছে, দেহত্যাগের পর যারা তপস্যা ও তপস্যা করেছেন তারা দেবলোকে যান। যে ভক্তরা কিছু ভালো কাজ করে তারা স্বর্গে যায়। স্বর্গে দেবতা হিসাবে তিনি তার গুণাবলী শেষ না হওয়া পর্যন্ত উপভোগ করেন। পৈশাচিক কর্মের কর্তা কিছু ভূতজনিতে অনন্তকালের জন্য বিচরণ করে, আর কেউ কেউ আবার পৃথিবীতে জন্ম নেয়। যারা জন্মেছে তাদের মধ্যেও এটা জরুরি নয় যে তারা কেবল মানবরূপেই জন্মগ্রহণ করবে। এর আগে তারা সকলেই পিতৃলোকে থাকেন, যেখানে তাদের বিচার হয়। বন্ধুরা, আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। আমাদের প্রচেষ্টা সফল হলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। জরিপ শুভম ভবতু। দেখা যাক পরবর্তী ভিডিওতে।